Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। শিক্ষার্থী, তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করছো দু হাজার পঁচিশ সালে, তোমাদের অলরেডি অনেকগুলো পরীক্ষা শেষ হয়ে গেছে। আজকে রসায়ন শেষ হলো। আশা করি সবার পরীক্ষাটাই খুব ভালো হয়েছে। তোমাদেরকে বলেছি রসায়ন বেসিক জ্ঞানটা নিতে। রসায়নের হুবহু প্রশ্ন আসে না, কিন্তু আমরা যে স্পেশাল সাজেশনটা দিই সেই স্পেশাল সাজেশনের যে গ ঘরের নিয়মটা দিই সেই নিয়ম থেকে প্রশ্ন আসে। সাজেশনটা তোমার যে নিয়মটা এসেছে নিয়মটা মিলিয়ে দেখো, প্রায় প্রত্যেকটা প্রশ্নই তোমার কমন আসার কথা। শিক্ষার্থীবৃন্দ, এবছরের প্রশ্নগুলো অনেক সহজ এসেছে, কারণ হচ্ছে উম বিভাগ, চ বিভাগ ব্যাখ্যামূলক প্রশ্ন এসেছে যেগুলো বানিয়ে লেখা যায়, বেসিক না হলেও মোটামুটি সমস্যা হয় না, কিন্তু ক খ গ ঘ বিভাগটা বেসিক জানা খুবই জরুরি ছিল এবছর। শিক্ষার্থীবৃন্দ, তো রসায়ন পরীক্ষাটা চলে গেছে, অনেকেরই পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে আশা করছি। আর আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, ট্রেড পরীক্ষা। হ্যাঁ, সামনে তোমাদের ট্রেড ওয়ান পরীক্ষাটা হবে। তোমরা যে যেই ট্রেডে আসো, তোমরা জানো কারিগরি শিক্ষা বোর্ডে টোটাল আঠাশটা ট্রেড আছে। তো আজকে আমি একটা ট্রেড নিয়ে আলোচনা করব, মোটামুটি একটি ফাইনাল সাজেশন দিব উত্তর সহকারে। সেটা হচ্ছে সবচেয়ে বেশি স্টুডেন্ট যে ট্রেডে রয়েছেন সেটা হচ্ছে জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস। হ্যাঁ, এই ট্রেডটা নব্বই তেইশ, এই ট্রেড, হ্যাঁ, জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস। এই পরীক্ষাটা তোমার হবে হচ্ছে চার পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, মানে সামনের মাসের পাঁচ তারিখ রবিবার, সামনের রবিবারে পরীক্ষাটা হবে। ওকে, সাজেশনটা আমি এভাবে দেওয়ার চেষ্টা করেছি। প্রথমে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি। তোমরা জানো ট্রেডের দুইটা বিভাগ থাকে, এখানে কোনো সৃজনশীল প্রশ্ন আসে না। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। কতে থাকে সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, খতে থাকে সংক্ষিপ্ত এবং গতে থাকে রচনামূলক প্রশ্ন। আমি কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সহ এখানে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এই প্রশ্নগুলো অবশ্যই তোমাকে মুখস্থ করে যেতে হবে পরীক্ষার জন্য। শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে তোমাদের ক বিভাগে আসে হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমি উত্তর সহ দেখানোর চেষ্টা করেছি। এছাড়া গ খ বিভাগ যেটা আছে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নটাও উত্তর সহ দেওয়ার চেষ্টা করেছি যেন তোমরা একবার হলেও প্র্যাকটিস করে যেতে পারো শিক্ষার্থীবৃন্দ। হ্যাঁ, এই আর গ বিভাগে মানে হচ্ছে রচনামূলক যেই বিভাগটা রয়েছে, রচনামূলক প্রশ্ন যে বিভাগটা, এই বিভাগটাও তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কিছু রচনামূলক প্রশ্ন দিয়েছি, যেমন বৈদ্যুতিক বাতি কত প্রকার, পাঁচটি বৈদ্যুতিক বাতির ব্যবহার লেখো, উত্তর দেওয়ার চেষ্টা করেছি। এছাড়া কিছু সংজ্ঞা আসে, যেমন হচ্ছে ক্যান্ডেল, ক্যান্ডেল পাওয়ার, তারপর লিউমে লিউমেন উজ্জ্বলতা, রশ্মিরেখা বা লুমিনাক্স ফ্লাক্স, এগুলো আসে। কম্পিউটার নেটওয়ার্কের সুবিধা কি, তারপর যদি আমরা একটা প্রশ্ন এখানে দেখি, এছাড়া ডিসি মোটরের ব্যাক এ এম এফ বলতে কি বুঝো, ডিওএল স্টার্টের সাহায্যে তিন ফেজ মোটর চালুকরণ পদ্ধতি, একটি ট্রান্সফরমারের প্রাইমারি ও secondary turn voltage current ratio, D C চিত্রসহ DC মোটরের শ্রেণী বিভাগ। তাছাড়া আরও যদি দেখি ডিসি মোটরের অংশের নাম লেখো। এই কটা মাত্র প্রশ্ন দিয়েছি। ইনশাল্লাহ এখান থেকে কিছু হলেও কমন আসবে শিক্ষার্থীবৃন্দ। যেহেতু উত্তর সহ আছে, পড়তে তোমার কষ্ট হবে না আশা করি। তাছাড়া এই প্রশ্নগুলো শেষ হয়ে গেলে অবশ্যই তোমার যেই বই রয়েছে বা অন্যান্য যেই সাজেশন গাইডগুলো রয়েছে সেটা ফলো করতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।